তুই ডাল দিয়ে ভাত খাবি? হ্যাঁ, মাংস খাবি না?
মাংস পরে খাবো।
পরে খাবি?
অন্য বাদ দেখাবো।
হ্যাঁ,
বাদ দেখাবো।
সকালে কি খাইছস?
রুটি করা।
রুটি কলা খাইছস সকালে? দুপুরে
দুপুর অল্প করে ভাত খাবো।
কিনা খাইছস? কিনা খাইছস না কেউ খাওয়াইছে?
আমার বন্ধু আছে যাচ্ছে।
হ্যাঁ,
বন্ধু বাসা যাচ্ছে হয়েছে।
তোর বন্ধু আছে?
বন্ধু বাসায় যাচ্ছে, সকালে যাচ্ছে বন্ধু বাসায়।
তুই কি নেশা টেশা করস? ডেন্ডি
আমার মাজারে তাই
মাজায় থাকস? তোর খাইল
ওই বাদ দেখো
তোর বাদ দিব আরো, এর তো খাইল মাংস ল।
একটা লোক বেশি খাই না,
বেশি বেশি খাস না কে?
বেশি গেলে আমার এনে পেট থাকে না, বেশি গেলে জ্বর।
তোর আম্মুর বাসা খুঁজবো না তোরে? তোমার আম্মু তোর বাসা খুঁজবো না?
আমরা তাই গুলিস্তান, ঢাকা কোন জানো গুলিস্তান।
তোর আম্মু তোরে খুঁজবো না?
আমি তো মানে দুর্গা ময়া
তোর আম্মু মরে গেছে গা?
দুর্গা মরবে
দুধবা মরছে? কোন জায়গায় মরছে? সদরঘাট।
একটা ব্রিটিশ আছে না, ব্রিটিশের একটা সিঁড়ি আছে, ভিতরে একটা সকালে লাফাইতেছে। আবার মামা নিচে ঘুরে দিত। হ্যাঁ, আমাকে শয়তানে লাগাইতেছে কারণ দাপুর একটা মেশিন হলো, দাপুর লাগাই দিছে।
একটা মেশিন লাগাই দিছে।
না, মেশিন মেশিন
হুম, কি
মেশিন
জাহাজ?
জাহাজ।
তাহলে পানিতে পড়লো কেমনে?
পানিতে পড়ছে, লঞ্চ লঞ্চ।
লঞ্চে?
লঞ্চ একটা ব্রিজে ধাক্কা দিছে না, ব্রিজটা লক্কা ছিল, ভাঙে গেছে না, লেগা ওটা ঘুরা করে
ভেঙে পড়েছে গা। তো তুই বাঁচলি কেমনে?
আমি বাঁচি, আমি দৌড়ে পালাইছিলাম।
তুই দৌড়ে ফেলাইছ?
যে ব্রিজটা ভাঙছিল আমি তাড়াতাড়ি দৌড়।
তোর মারে মাটি দিছিস কই?
হ্যাঁ,
তোর মারে মাটি দিছিস কই?
মাঝে নাই তো।
মাটি দে নাই?
কবর
কবর দিছে কই?
দেশে।
দেশে কোন জায়গায়? বরিশাল?
বললাম না রংপুর।
ও রংপুর তোর বাড়ি?
রংপুর বসিলাপুর।
রংপুর ফকিরাপুল?
বসিলাপুর।
বসিলাপুর। রংপুর বসিলাপুর। রংপুর কোন জেলা?
রংপুর বসিলাপুর।
ওই জেলার নাম কি?
জেলার নাম রংপুর বসিলাপুর।
রংপুর তো একটা বিভাগ।
হ্যাঁ,
রংপুর তো একটা বিভাগ।
হ্যাঁ।
রংপুর তো বিভাগ।